বেগুন তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এই বেগুনের রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারেন। খেতে হয় অপূর্ব স্বাদের আর বানানো ভীষণ সোজা। যে কোনো মাছ মাংসের রেসিপিকে ইজিলি হারিয়ে দিতে পারবে। আজ বানাবো বেগুনের পাতুরি, খেতে হয় জাস্ট অসাধারণ। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আপনারা ইজিলি এটা তৈরি করে ফেলতে পারবেন। এই রেসিপিটা ভাতের সাথে জাস্ট দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি begun paturi. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন, আর এই বেগুনগুলোকে এইভাবে এই সাইজ করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে আমি একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, আর ওদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি মিক্সি গ্রাইন্ডারে দু রকম সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে আমি শুকনো গ্রাইন্ড করে নেব। আর কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল, 2 থেকে 3 চামচ আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে ফোড়নে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ কালো জিরে। ভালো করে কিছুক্ষণ ফোড়নটা ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি বেগুন ভাজার সময় অল্প নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। একদম ফ্লেমটাকে লোতে করে কিছুক্ষণ ভেজে নেব। যেভাবে আমরা বেগুন ভাজি ঠিক উল্টে পাল্টে এইভাবেই বেগুনটাকে ভেজে নিচ্ছি। এদিকে বেগুনটা ভাজা হচ্ছে আর ওদিকে আমি কিন্তু পেস্টটা তৈরি করে নেব। বেগুনটা এদিকে ভাজা হোক। আমি এদিকে কালো আর সাদা সর্ষেটাকে একদম পাউডার করে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছু চিনে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অর্ধেক টমেটো, পুরো টমেটো দিলাম না, একটা অনেক বড় টমেটো ছিল, অর্ধেক করে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অল্প জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। সর্ষে সবসময় একটু নুন দিয়ে বাটার চেষ্টা করবেন, তাহলে করে সর্ষেটা তেতো হয়ে যায় না। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। বেগুনটা মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে খুব কড়া করে। এবার কড়াই থেকে ভাজা বেগুনগুলোকে তুলে একটা পাত্রে রাখছি। এভাবে সব বেগুনগুলোকেই আমি ভেজে নিলাম। এবার সব ভাজা বেগুনগুলো তুলে নেওয়ার পরে সেই তেলে আমি ওই মিশ্রণটা অ্যাড করে দিলাম। এবার এই মিশ্রণটা দিয়ে আমি ভালো করে ক্রমাগত নাড়াচাড়া করে যাব। মোটামুটি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি আর এইভাবেই মিনিট তিনেক সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে এবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করছি।
একদম হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য মিক্সি ধোয়া জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরকম অল্প অল্প জল দিয়ে কিন্তু মশলাটা কষাতে হবে, বেশি জল একবারে ঢেলে দেবেন না। এবার মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন হালকা তেল রিলিজ করবে, এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবেন। আর একটু আমি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম, মশলাটা মিক্সির গায়ে লেগেছিলো ওটা দিয়ে দিলাম। লো ফ্লেমে এটাকে 5 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর দিয়ে দিচ্ছি এখানে শীতকালীন মটরশুঁটি। এখন সব রান্নাতেই মোটামুটি মটরশুঁটি দেওয়া হচ্ছে, এটাতে আর বাদ যায় কেন। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এই রান্নার স্বাদ কিন্তু হয় জাস্ট অপূর্ব। এই কটা উপকরণেই এটা জাস্ট দারুণ সুস্বাদু হয়। দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ফাটিয়ে দিলাম। কাঁচা লঙ্কার এই ফ্লেভারটা কিন্তু দারুণ যায়। আর আমি অ্যাড করে দিচ্ছি অল্প কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা অ্যাড করাতে রান্নার এই যে স্বাদটা সেটা যেন অনেক গুণ বেড়ে যায়। আর সবার শেষে আমি অ্যাড করে দিলাম এখানে কুচিয়ে রাখা ধনেপাতা। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে রান্না করে নিয়েছি, কুক করে নিলাম। একটু ফুটিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। রান্না আমাদের হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির ঝোলটাও আমি অনেকটাই টানিয়ে নিয়েছি। এইটুকু গ্রেভি কিন্তু লাগবে ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে গেলে। একটু পরিমাণ মতো চিনি দিতে কিন্তু একদমই ভুলবেন না, চিনি দিলে এটার স্বাদটা ব্যালেন্সই আসে। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর তার উপরে এটা একটা নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রান্নার ব্লগে। কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না কেমন লেগেছে। টাটা।